উঠান ভরা জোছনা ধারা দাগ দিল কে চাঁদে, প্রাণের মানুষ প্রাণে তবু প্রাণটা কেন কাঁদে? কান্না হাসির কৌটো দুটো কোন করিতে কেনা, পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
তুমিও শিল্পপতি,
আমি শিল্পপতি? আমি? এর জন্য তো বৃষ্টি পড়লে ঘর দিয়ে পানি পড়ে না।
তুমি শিল্পপতি, কিন্তু মনে।
কালকে তুমি আমার কাছে আসবে, তোমার ইরফানের কাছে।
কাল থেকে তোর নতুন জীবন শুরু হবে, তাই না? হুম?
শেষ পর্যন্ত নিজের খেয়াল রাখতে শুরু করেছো।
হ্যাঁ, এখন মরা যাবে না, সামনে অনেক কাজ।
আমি কিন্তু জানি তুমি শুধু পার্টি দেবার জন্য পার্টি দিচ্ছ না।
মা ইরফানের বউয়ের জন্য যে নেকলেসটা রেখেছিলেন সেটা একটু বের করে রেখো। এত চমকাচ্ছ কেন? তুমি না কতদিন ধরে বলছো ইরফানের বিয়ে দেবে, এখন তো তোমার আনন্দিত হওয়া উচিত, খুশি হওয়া উচিত।
কার সাথে ওসমান? কার সাথে তুমি আমার ইরফানের বিয়ে দিতে চাইছো?
কি আশ্চর্য, তোমার কোনো সিদ্ধান্ত জানার অধিকার কি আমার নেই?
মাসে 60টা প্রেশারের আর 30টা ঘুমের ওষুধ আমাকে হজম করতে হয়। আমি চাই না তুমিও আমার মতো হও।
কিন্তু আমি তোমার স্ত্রী, আমি ইরফানের মা। তুমি আমার ইরফানকে নিয়ে কি ভাবছো, কেন ভাবছো, কার সাথে বিয়ে দিতে চাইছো, সেটা জানার অধিকার বা যোগ্যতা কোনোটাই কি আমার নেই? তোমার ছেলে ডুবে আছে ওই পারমিতা নামের মেয়েটাকে নিয়ে, আর তুমি কি নিয়ে মেতে আছো সেটা আমি কিছুই জানি না।
কাল যখন সারা শহর জানবে তখন তুমিও জানতে পারবে। শুধু ওই নেকলেসটা একটু বের করে রেখো, আমি আংটির অর্ডার দিয়ে দিয়েছি। আর ওই মেয়েটা কাল সন্ধ্যার পর তোমার ছেলে আর ওই মেয়েটাকে নিয়ে মাতামাতি করবে না, এই নিশ্চয়তা দিতে পারি, গ্যারান্টেড। ভীষণ টায়ার্ড লাগছে, একটু ঘুমাই।
না, এটাও না, একটাও না।
মা,
এটা না না, একটা শাড়িও তো পছন্দ হচ্ছে না।
মা,
পারি কোনটা পরবে?
মা, কি হয়েছে?
ও পারি, আচ্ছা আচ্ছা পারি। দেখ তো একটা শাড়িও তো আমার পছন্দ হচ্ছে না। আজকে রাতে তুই পার্টিতে যাবি, আবার ওখানে তো শ্বশুর বাড়ির লোকজন আসবে, কোন শাড়িটা পরবি?
মা,
আচ্ছা একটা কাজ করলে কেমন হয় বলতো? চল আমি আর তুই মার্কেটে চলে যাই, হ্যাঁ, ওখান থেকে খুব সুন্দর একটা শাড়ি কিনে নিয়ে আসি। জামদানি শাড়ি কিনলে কেমন হয়? নাহলে তোর যেটা পছন্দ কাতান শাড়ি কেন। হ্যাঁ, তুই একটু এগুলো গুছিয়ে রাখ আলমারিতে, আমি রান্নাঘর আটকে আসছি।
মা, বসো তো এখানে, কি হয়েছে তোমার?
ও রান্নাঘরে গেলে দেরি হয়ে যাবে না? আচ্ছা চল, এই অবস্থাতেই যাব, চল চল। আজকের দিন আর প্রতিদিন তো এক কথা না, তাই না? চল ওঠ।
মা,
হ্যাঁ
সেই দিন বাবা ড্রাগন ফল নিয়ে আসলো বলে তুমি রাগ করলে না?
হুম।
বললে না মাসের এই সময় এত খরচ করছো কেন? আর তুমি এখন যাচ্ছ নতুন শাড়ি কিনতে।
আচ্ছা মা, আজকের দিন আর সেদিন কি এক কথা হলো বল?
আজকে আমার মেয়েটাকে লাগতে হবে রাজকুমারীর মতো। ওই যে গল্প পড়তাম না আমরা, সেই মেয়েগুলো, সেই রাজকন্যাগুলো, যাদের চোখের ভেতরে সমুদ্রের ছায়া আর চুলের ভেতরে এক আকাশের মেঘ, আর আঁচলে উড়বে এক জনমের মায়া।
মা, সত্যি তোমার মাথাটা একদম খারাপ হয়ে গেছে। শাড়ি কেনা লাগবে না আমার, আমি জানি আমি কোনটা পরব।
ওমা, কোনটা? আরে
এটা
এই শাড়িটা তো তোর বাবা আমাকে।
জানি।
জানি।
তোমাদের বিয়ের পর বাবা তোমাকে যে প্রথম শাড়িটা উপহার দিয়েছিল, আমি সেটাই পরবো।
ইরফান, তোমার পার্টির পোশাক মা পাঠালো, কোথায় রাখবো?
হুম, পার্টির পোশাক
মাকে চেনো না তুমি? প্রতি মাসেই তোমার জন্য কিছু না কিছু কেনাকাটা করেছে, আর এবার একে একে সব পরাবে। বোঝে নাই ব্যাপারটা?
এদিক দাও, আমার কাছে দাও দেখি। অ্যাজ ইউজুয়াল মায়ের পছন্দ দুর্দান্ত।
তবে জানো তো, এ বাড়িতে মায়ের পছন্দ শেষ কথা না, এ বাড়িতে বাবার পছন্দ শেষ কথা। আর বাবার পছন্দ কেমন সেটা তো আমাকে দেখলেই বুঝতে পারছো। একই সাথে দুর্দান্ত আর সেই সাথে টেকসই।
ঠিক, একদম ঠিক, তুমি হলে সেরাদের সেরা। তবে মাঝে মাঝে কি মনে হয় জানো, মা বাবার পছন্দের ভিড়ে অন্যদের পছন্দগুলো কেমন যেন চাপা পড়ে যায়।
বিদ্রোহী হতে চাইছো নাকি?
না, আমি বিদ্রোহী হব না। বিদ্রোহী হলে কি হয় তা তো নিজের চোখেই দেখতে পাচ্ছি। আমার পক্ষে অন্তত ভাইয়ার মতো জীবন কাটানো সম্ভব না। আবার শোনো না ভাবি, যে যাই বলুক স্যুটটা কিন্তু দারুণ, কিন্তু আমি তো এটা পরতে পারবো না। আমি তো একজনকে কথা দিয়েছি অন্য পোশাক পরবো। তুমি এক কাজ করো, তুমি মাকে এটা ফেরত দিয়ে দাও।
আর ভাবি, হয়তো আমি বিদ্রোহী হতে পারবো না, কিন্তু নিজের দেয়া কথাটা যে আমাকে রাখতে হবে।
বিদ্রোহ করো, নিজের কথার মানও রাখো, কিন্তু এমন কিছু করো না যাতে এ বাড়ির মর্যাদা ক্ষুণ্ণ হয়। আর জানোই তো এ বাড়ির একটা ঐতিহ্য আছে।
বাবা, ৮ বছরেও দেখি তুমি এবারের মান মর্যাদা ঐতিহ্য সব শিখে গেছো, আর আমাকে দেখো ২৫ বছরেও কিছু শিখতে পারিনি।
খোটা দিলে নাকি ইরফান? কি বোঝালে? মায়ের কাছে এসে মাসির গল্প করছি? বোঝালে বোঝাও, আমি শুধু তোমার ভালোর জন্যই কথাগুলো বলছি। তখন তোমার ভাইয়ার কথা বললে না? ও আমার কথা শোনেনি, শুনলে এমন পাগলের জীবন ওকে কাটাতে হতো না। এ বাড়িতে আর কেউ পাগল হোক সেটা আমিও চাই না ইরফান।
সব কিছু উপেক্ষা করতে পারি, সব, কিন্তু তোমাকে দেয়া কথা কি করে উপেক্ষা করে পারি? আরে হ্যাঁ হ্যাঁ, আমি রেডি। তোরা কত দূর? আচ্ছা শোন, বেশি দেরি করিস না কিন্তু। আর একটা কাজ করবি, কাছাকাছি এসে আমাকে অবশ্যই ফোন করবি, ঠিক আছে? ওকে। আর শোন, পার্টি কিন্তু লবিতে, মিস করিস না। ওকে চল, বাই।
ভাইয়া দেখো তোমার ড্রেসটা পরেছি, কেমন হয়েছে?
খুবই সুন্দর লাগছে তোকে, you are looking beautiful.
Thank you. এটা কি পরেছো তুমি?
সুন্দর না এটা?
সুন্দর, মানে কি রংটা একটু কিরকম।
সব ছান না, পুঁথির কাজটা দেখেছিস? It's beautiful.
বাদ দে সারা, আমি ওকে পাঠিয়েছিলাম স্যুট পরার জন্যে, আর ও কি না, আসলে বোঝা যাচ্ছে ক্রমাগত তোর রুচি না নিচের দিকে নামছে।
এটা কি রাগ ছিল না অভিমান?
কোনোটাই না।
আফসোস,
আফসোস?
আফসোস।
মা কিন্তু রাগই করেছে ভাইয়া।
তুই চিন্তা করিস না, আমি খুব ভালো করে জানি আমার মায়ের রাগ কিভাবে ভাঙাতে হবে।
চলো এবার।
হ্যালো, thank you.
আর কতক্ষণ? আমার তো খিদা পেয়েছে আপু।
আরে এইদিকেই তো বলেছিল, রাস্তা কত যেন, 8 না?
যার জন্য এত আয়োজন সে কিনা আসছে সবার পরে।
সবাই চলে এসেছে না?
হুম,
আর বলো না, বের হতে হতে দেরি হয়ে গেল, রাস্তায়ও যা জ্যাম। আর আমি তো এদিকে বাড়িটাও খুঁজে পাচ্ছি না, রাস্তা কত যেন?
দুদিন পর যে বাড়িটা তোমার হবে সেই বাড়িটাই তুমি খুঁজে পাচ্ছ না, তাহলে কিভাবে হবে বাড়ি? আচ্ছা শোনো, ৮ নম্বর রোডে সব থেকে বড় বাড়িটাই আমাদের বাড়ি।
আচ্ছা আচ্ছা রাখো, আমরা বোধহয় 8 নম্বর পেয়ে গেছি।
ঠিক আছে, তুমি তাড়াতাড়ি চলে এসো, তোমাকে দেখতে আমার খুব ইচ্ছে করছে।
এই তো চলে আসছি।
অবস্থা ইব্রাহিম সাহেব কেমন আছেন? ভালো আছেন না? এনজয় করছেন তো? হ্যাঁ, নিজের বাড়ি মনে করে এনজয় করবেন। জি।
এই সারা, আসসালাম। আসসালাম। ইরফান কোথায় রে?
ভাইয়া তো এদিকেই ছিল।
ইরফান, ইরফান, তোমার পার্টি আর তুমি একা দাঁড়িয়ে আছো এখানে, what is this? এসো, তোমাকে একজনের সঙ্গে পরিচয় করিয়ে দিই।
ওকে, রাখছি, by.
Irfan, Irfan, Rahman uncle.
Hello Irfan, কেমন আছো?
হ্যালো আঙ্কেল, ভালো আছি, আপনি কেমন আছেন?
<laughs> ভালো আছি।
ইরফান, রহমান আমার ছোটবেলার বন্ধু। আমরা যে শুধুমাত্র একই মহল্লায় ছিলাম তাই না, আমরা একই গলিতে খেলাধুলা করে বড় হয়েছি। তোমাদের কারোর সঙ্গে এখন পর্যন্ত রহমানের দেখা হয়নি, তার কারণ ও অনেক ছোটবেলায় বিদেশে চলে গেছিল আর ফিরে এসে ঘাঁটি গাড়ল চিটাগংয়ে। আর এখন চিটাগংটা আমার বন্ধুর হাতের মুঠোয়।
কি যে বলো না ওসমান, তোমার বাড়িয়ে বলার অভ্যাসটা কিন্তু এখনো গেল না।
নো নো, আমি একদম বাড়িয়ে বলছি না ইরফান। আমি যদি তোমাকে কখনো উপদেশ দেই কাউকে ফলো করতে, কারো মতো হতে, তাহলে আমি তোমাকে বলবো তুমি রহমান আঙ্কেলের মতো হও। ব্যবসায় আজ পর্যন্ত রহমান যেখানে হাত দিয়েছে সেখানেই সোনা ফলেছে। এখনো এসছে ঢাকায় ওর আধিপত্য ছড়াতে। অবশ্য আমিও এখনো সঙ্গে আছি। হুম
Oh, that's great to know. Uncle, you guys please carry on, I am just coming back. আমি একটু আসি।
Please।
Thank you uncle. Excuse me.
Osman,
হুম
তুমি ইরফানকে কিছু বলনি?
না, এখনো না।
ভয় নেই, এ ধরনের সিচুয়েশন আমি এর আগেও সামলেছি।
চাঁদ কিন্তু ভাবে না সে কোন বাড়িতে আলো দেবে আর কোন বাড়িতে দেবে না।
ভালো তো, মুখে কথাও আছে দেখছি।
তালা আমি ঘরেই পছন্দ করি, মুখে না।
দেখলাম মায়ের সাথে পরিচয় হলো, কি বললো মা?
উনি খাবার নিয়ে যেতে বলেছেন।
হুম, ঠিকই তো বলেছে।
ইরফানের জীবন সঙ্গী হিসেবে আমি বেছে নিয়েছি রিয়া, আমার বন্ধু রহমানের একমাত্র মেয়ে রিয়া রহমান।